কিশোরগঞ্জে ফার্মেসী ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের উদ্যোগে প্রাথমিক চিকিৎসা ও দক্ষতা বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত। আফসার উদ্দিন, কিশোরগঞ্জ থেকে ছবি চিত্র বিস্তারিত। ফার্মেসি ডেভেলপমেন্ট ফাউন্ডেশন কিশোরগঞ্জ জেলা ও উপজেলা কমিটির উদ্যোগে প্রাথমিক চিকিৎসা ও দক্ষতা বিষয়ক প্রশিক্ষণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল এগারো ঘটিকায় জেলা পাবলিক লাইব্রেরি মিলনায়তনে অনুষ্ঠিত কর্মশালায় জেলা সংগঠনের সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে প্রশিক্ষণ কর্মশালায় আলোচনা করেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর ডাক্তার মোহাম্মদ এরশাদ আহসান সোহেল। প্রধান আলোচক হিসেবে প্রশিক্ষণ কর্মশালায় দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন জেলা ঔষধ প্রশাসক মোহাম্মদ মেহেদী হাসান। প্রধান মেহমান হিসেবে সাংগঠনিক বক্তব্য রাখেন ফার্মেসি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির মহাসচিব সোনাম উদ্দিন সোহেল, জেলা কমিটির সাধারণ সম্পাদক মো কফিল উদ্দিনের উপস্থাপনায় বিশেষ অতিথি হিসেবে প্রশিক্ষক হিসেবে অংশ নেন শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের আরপি মেডিসিন ও এমডি হেপাটোলজি ডাক্তার আবিদুর রহমান, দি ল্যাব এইড হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর ডাক্তার মোহাম্মদ ইউসুফ হোসেন। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির নেতা মাওলানা খাম নুরুল আমিন, বক্তব্য রাখেন অখিল চন্দ্র সরকার, আল আমিন, জামাল উদ্দিন, কবি ও সাংবাদিক আসাদুজ্জামান আসাদ, আব্দুর রহমান রফিক, কবি বোরহান উদ্দিন, এ কে এম মামুনুর রশিদ জুয়েল, নয়ন দেবনাথ, হাজি আবদুল্লা রশিদ, মোহাম্মদ সাইফুল ইসলাম, সাংবাদিক আফসার আশরাফি, মোহাম্মদ খোরশেদ আলম খান, হাকিম, সুলতান আহমেদ, শাহ আলম, সিরাজুল ইসলাম, কামরুল ইসলাম, সমীর চন্দ্র দাস, দেলোয়ার হোসেন রুবেল, হাজি মানিক, মোজাম্মেল হক ও রফিকুল ইসলাম রফিক প্রমুখ। উল্লেখ্য, ফার্মেসি ডেভেলপমেন্ট ফাউন্ডেশন বছরে কয়েকবার পল্লী চিকিৎসকদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। যে কোন দুর্যোগে যেন পল্লী চিকিৎসকরা দক্ষতার সাথে মোকাবেলা করতে পারে, এমন উদ্দেশ্যেই এসব প্রশিক্ষণ সংগঠনটি দিয়ে থাকে। এ সময় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় দুই শতাধিক পল্লী চিকিৎসক অংশ নেন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সুশীল সমাজের মানুষ ও সাংবাদিকবৃন্দসহ আরও অনেকেই।